রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি যা আপনারা সবাই ভালো আছেন। আর একটা বিষয়, আপনারা যারা এই চর্মরোগে ভুগতেছেন, অ্যালার্জি, যাদের শরীরে অ্যালার্জি, তাদের জন্য দারুণ একটি সুখবর, যেটি হচ্ছে টারমারিক অরেঞ্জ সাবান। এই সাবানটি মূলত আপনাদের অ্যালার্জির জন্য দারুণ একটি কাজ করে। আপনারা যারা অ্যালার্জিতে ভুগছেন, অন্য কোনো সাবান ইউজ না করে আমাদের এই টারমারিক অরেঞ্জ সাবানটা নেবেন। নিলে আপনারা এখানে বিটেকে আবার পয়েন্টও পাবেন। এই সাবানটার দাম 150 টাকা, সাথে পাবেন বিটেকের 5 পয়েন্ট, বিটেকের 5 পয়েন্ট পাবেন। আর এই সাবানটি আপনারা যদি নিতে চান তাহলে আমাকে নক করবেন, ইনশাআল্লাহ সাবানটা আপনার ঠিকানা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।